আজ জমিনের মধ্যে সমস্ত মানুষ রোগে আক্রান্ত। মানুষের রোগ দুই দিক থেকে হয়। একটা রোগ হলো মানুষের শারীরিক রোগ, আরেকটা রোগ হলো মানুষের ইমানি রোগ, যেটা কলবের মধ্যে হয়ে থাকে। তো যেটা শারীরিক রোগ, ওই রোগ ঔষধ সেবন করার মাধ্যমে মানুষ সুস্থ হয়ে যায়। আর যেটা ইমানি রোগ, ওই রোগটা তাও ঔষধের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ওই রোগ থেকে মুক্তি দান করেন। তবে দুই ঔষধের মধ্যে পার্থক্য আছে। প্রথম ঔষধ যেটা দুনিয়ার বিজ্ঞানীরা আবিষ্কার করে, ওটা শারীরিক রোগের জন্য উপশম হয়, কিন্তু ইমানি দুর্বলতার যে রোগ হয় ওই রোগেরও ঔষধ আছে, যেটা দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ আবিষ্কার করতে পারে না। তো এই রোগ থেকে মুক্তি পেতে হলে, এই রোগ থেকে আরোগ্য পেতে হলে আমার কেমন ডাক্তার ধরতে হবে, কার কাছে যেতে হবে, এই বিষয় যারা পারদর্শ, এই বিষয় যারা পারদর্শ। এজন্য অন্তরের রোগকে ভালো করতে গেলে আল্লাহ ওয়ালাদের সহবত দরকার। কার সহবত দরকার? আল্লাহ ওয়ালাদের সহবত দরকার। কারণ ভালো মানুষের সহবতে থাকলে খারাপ মানুষগুলো ভালো হয়ে যায়। আর একজন ভালো মানুষ সাময়িক সময়ের জন্য ভালো, যদি চলাফেরা এলাকার বাজে পোলাপানের সাথে হয়, চলতে চলতে ওই মানুষটাও কলবের রোগে আক্রান্ত হয়ে যায়, যার ফলে নামাজ ভালো লাগে না, যার ফলে রোজা ভালো লাগে না, যার ফলে আল্লাহ আল্লাহ জিকির ভালো লাগে না। তো দুনিয়ার সমস্ত মানুষ যদি দুনিয়ার ময়লা আবর্জনার সাথে চলে, নিজের ঈমানকে দুর্বল করে ফেলে, নিজের ঈমানকে দুর্বল করে ফেলে, তবে আমার বুঝতে হবে কেয়ামতের বেশি বাকি নাই, কেয়ামতের বেশি বাকি নাই, অতি শীঘ্রই কেয়ামত কায়েম হয়ে যাবে। কেন?
মিশকাত শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এনেছেন, লা তাকুমুস সাআ ইয়াকুলু আল্লাহ আল্লাহ। ততদিন দুনিয়ার জমিনে কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত জমিনে আল্লাহওয়ালা থাকে। আল্লাহওয়ালা, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, আল্লাহ তাআলার জাকিরিন বান্দা জামিনের মধ্যে যতদিন থাকবে ততদিন পর্যন্ত জমিনে কিয়ামত কায়েম হবে না। এজন্য জামিনকে টিকে রাখতে হলে, জমিনকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখতে হলে আমাকে কি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিনের জাকিরিন হতে হবে। কি হতে হবে? জাকিরিন হতে হবে। জাকিরিন কাদেরকে বলে? যারা সকাল বিকাল আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহাতগুলো আদায় করে, তারাই জাকিরিন। আর যারা দুনিয়ার মধ্যে জাকিরিনদের সার্টিফিকেট অর্জন করতে পারবে, কাল কিয়ামতের ময়দানে এরা হাসতে হাসতে রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাবে। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের কলবের যে রোগ, আমাদের কলবের যে রোগ, এ রোগকে প্রতিহত করতে হবে। কারণ এই রোগ যদি প্রতিহত না করি, এই রোগ বাড়তে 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 এখানে ক্যান্সার হয়ে যাবে। কি হয়ে যাবে? ক্যান্সার হয়ে যাবে। তথা গুনাহ করতে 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 কলবের মধ্যে কালো দাগ পড়ে যাবে, কালো দাগ পড়ে যাবে। যখন কালো দাগ পড়ে যাবে তখন বান্দার কাছে আর নামাজ ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, জিকির ভালো লাগবে না, ভালো জিনিস ভালো লাগবে না, শুধু খারাপের দিকে মন চলে যাবে। এজন্য আল্লাহওয়ালা ডাক্তারের শরণাপন্ন হতে হবে, আল্লাহওয়ালা ডাক্তারের কাছে যেতে হবে, ঠিক কিনা জোরে বলুন। যাই হোক, আজ সমাজের মধ্যে কিছু মানুষ দেখা যায় এরা আল্লাহ রব্বুল আলামিন যে ফরজ বিধান দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, এটা পড়ে না। শুধু পাঁচ ওয়াক্ত কেন, দেখবেন এলাকার মধ্যে এমনও মানুষ আছে যারা জুমার নামাজও পড়ে না, যারা জুমার নামাজও পড়ে না। তো মানুষ কত বড় নিমক হারাম, কত বড় গাফেল হলে জুমার নামাজ তরক করতে পারে। মানুষ এটা চিন্তা করে না, আজ যদি আল্লাহ রব্বুল আলামিন এমন রোগের মধ্যে আমাকে ঢুকাইয়া দেয় যে আমি চলতে পারবো না, আমি খেতে পারবো না, আমার চব্বিশ ঘন্টা হসপিটালে পড়ে থাকতে হবে, মানুষ যদি এই চিন্তা করতো আল্লাহ যদি আমাকে এমন করে দেয়, মানুষ কোনো নামাজ থেকে গাফেল থাকতে পারতো না।
এজন্য মুহতারাম হাজিরিন, সময় থাকতে সময়ের কদর করা, সময় থাকতে সময়ের কদর করা। সময় চলে গেলে হাজার আফসোস করলে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। এজন্য সময় থাকতে সময়ের কদর করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ সাহাবী হযরত ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। তিনারা বলেন।